এবার দক্ষিণেশ্বরে নীলকণ্ঠ প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তন আনন্দে এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। নীলকণ্ঠ প্রভৃতি ভক্তগণকে সঙ্গে লইয়া সংকীর্তন আনন্দে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে নিজের আসনে বসিয়াছেন। বেলা প্রায় তিনটা হইবে। নীলকণ্ঠ পাঁচ সাতজন সাঙ্গপাঙ্গ লইয়া ঠাকুরের ঘরে আসিয়া উপস্থিত। ঠাকুর পূর্বাশ্ব হইয়া তাহাকে যেন অভ্যর্থনা করিতে অগ্রসর হইলেন। নীলকণ্ঠ ঘরের পূর্ব দ্বার দিয়া আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর সমাধিস্থ। তাহার পশ্চাতে বাবুরাম, সম্মুখে মাস্টার, নীলকণ্ঠ ও চমৎকৃত অন্যান্য যাত্রাওয়ালারা। খাটের উত্তরধারে দীননাথ খাজাঞ্চি আসিয়া দর্শন করিতেছেন। দেখিতে দেখিতে ঘর ঠাকুর বাড়ির লোকে পরিপূর্ণ হইল। কিয়ৎক্ষণ পরে ঠাকুরের কিঞ্চিত ভাব উপশম হইতেছে। ঠাকুর মেঝেতে মাদুরে বসিয়াছেন, সম্মুখে নীলকণ্ঠ ও চতুর্দিকে ভক্তগণ। শ্রীরামকৃষ্ণ আবিষ্ট হইয়া, আমি ভালো আছি। নীলকণ্ঠ কৃতাঞ্জলি হইয়া, আমায়ও ভালো রাখুন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি তো ভালো আছো। কয়ে আকার কা, আবার আকার দিয়ে কি হবে? কা এর উপর আবার আকার দিলে সেই কাই থাকে। সকলে হাস্য। নীলকণ্ঠ, আজ্ঞা, এই সংসারে পড়ে রয়েছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমায় সংসারে রেখেছেন পাঁচজনের জন্য, অষ্ট পাশ তা সব যায় না, দু একটা পাশ তিনি রেখে দেন লোকশিক্ষার জন্য। তুমি যাত্রাটি করছো, তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে, আর তুমি সব ছেড়ে দিলে এরা যাত্রাওয়ালারা কোথায় যাবেন? তিনি তোমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন, কাজ শেষ হলে তুমি আর ফিরবে না। গৃহিণী সমস্ত সংসারের কাজ সেরে সকলকে খাইয়ে দাইয়ে, দাস দাসীদের পর্যন্ত খাইয়ে দাইয়ে নাইতে যায়, তখন আর ডাকাডাকি করলেও ফিরে আসে না। নীলকণ্ঠ, আমায় আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, কৃষ্ণের বিরহে যশোদা উন্মাদিনী শ্রীমতীর কাছে গিয়েছেন। শ্রীমতী তখন ধ্যান করছিলেন। তিনি আবিষ্ট হয়ে যশোদাকে বললেন, আমি সেই মূল প্রকৃতি আদ্যা শক্তি, তুমি আমার কাছে বর নাও। যশোদা বললেন, আর কি বর দেবে? এই বলো যেন কায় মনোবাক্যে তাঁর চিন্তা, তাঁর সেবা করতে পারি, কর্ণেতে যেন তার নাম গুণগান শুনতে পাই, হাতে যেন তার ওই তার ভক্তের সেবা করতে পারি, চোখে যেন তাঁর রূপ, তাঁর ভক্ত দর্শন করতে পারি।
তোমায় যেকালে তার নাম করতে চক্ষু জলে ভেসে যায়, সেকালে আর তোমার ভাবনা কি? তার উপর তোমার ভালোবাসা এসেছে। অনেক জানার নাম অজ্ঞান, এক জানার নাম জ্ঞান। অর্থাৎ এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন, তাঁর সঙ্গে আলাপের নাম বিজ্ঞান। তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম বিজ্ঞান। আবার আছে, তিনি এক দুয়ের এক দুয়ের পার, বাক্য মনের অতীত, লীলা থেকে নিত্য, আবার নিত্য থেকে লীলায় আসা, এর নাম পাকা ভক্তি। তোমার ওই গানটি বেশ, শ্যামাপদ আস নদীর তীরে বাস, তাহলেই হলো। তাঁর কৃপার উপর সব নির্ভর করছে। কিন্তু তা বলে তাকে ডাকতে হবে, চুপ করে থাকলে হবে না। উকিল হাকিমকে সব বলে শেষে বলে, আমি যা বলবার বললাম, এখন হাকিমের হাত। জয় ঠাকুর, জয় ঠাকুর।